বাংলা যুক্তবর্ণ বিভাজন, এটি দিয়ে শব্দ তৈরি এবং বাক্যে প্রয়োগ। যেমন ছয় ছয় যুক্ত, এর ভিতরে রয়েছে স আর স। যেমন ইচ্ছা, আমার পাখি হতে ইচ্ছা করে। দন্ত নয় দয় যুক্ত, এর ভিতরে রয়েছে দন্ত ন আর দ। শব্দ যেমন বিন্দু, বাক্যে প্রয়োগ কেমন যে বিন্দু থেকেই বিশালের সৃষ্টি। কয়তয় যুক্ত, এখানে ভাঙলে পাওয়া যাবে ক আর ত। শব্দ হচ্ছে যেমন মুক্ত শব্দটিতে কয়তয় যুক্তের ব্যবহার রয়েছে। মুক্ত শব্দটির এখন বাক্যে প্রয়োগ এরকম যে পাখিটিকে মুক্ত করে দাও বা পাখিটিকে ছেড়ে দাও। এখানে আছে প আর দন্ত নয় যুক্ত, তাহলে প আর দন্ত ন, যেমন স্বপ্ন, তাহলে স্বপ্ন মানুষকে সফল হতে সাহায্য করে। তয় র ফালা, এখানে রয়েছে ত আর র ফালা, যেমন ত্রাণ, তাহলে বন্যার্তদের ত্রাণ দিয়ে সাহায্য করো, অর্থাৎ যারা বন্যায় আক্রান্ত তাদেরকে ত্রাণ দিয়ে সাহায্য করো। এখানে রয়েছে ময় ভয় যুক্ত, তাহলে ম আর ভ, যেমন সম্ভব, তাহলে আমার দ্বারা অন্যায় করা সম্ভব না। এখানে রয়েছে ক্ষীয় বর্ণ অর্থাৎ সংযুক্ত খ, তাহলে ক আর মূর্ধন্য স্বর রয়েছে এর ভিতরে। শব্দ যেমন ক্ষমা শব্দটি, বাক্যে প্রয়োগ কেমন যে ক্ষমা মহৎ গুণ।